দাবি যেটা, আসলে কি এটা আমাদের দাবি? এটা কিন্তু আমাদের অধিকার, ন্যায্য অধিকার। আর এই ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা আজ দাঁড়িয়েছি রাজপথে। ভাবতে লজ্জা লাগে যে আমরা নাকি দেশ গড়ার কারিগর, অথচ এই কারিগর তার ন্যায্য অধিকার আদায় করার জন্য রাজপথে দাঁড়াচ্ছে। তাই আমি আজ দৃঢ় কণ্ঠে বলতে চাই যে আমরা যখন রাজপথে দাঁড়িয়েছি তখন আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, তাই পরিশেষে একটা কথা বলতে চাই। আমরা কোনো আলিশান বাড়ি চাই না বা কোটি টাকার গাড়িও চাই না, আমরা শুধু চাই আমাদের ন্যায্য অধিকার, আমাদের ন্যায্য সম্মান। তাই আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আজকে আমরা এক কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলি, আমাদের দাবি এক দফা এক দাবি, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড। সবাই।
আমরা শিক্ষক জাতির বিবেক, আমাদের মানবতার জীবনযাপন করা হচ্ছে। আমাদের বেতন ভাতা চরম বৈষম্য দেখা দিচ্ছে। এই বেতন বৈষম্য দূর করার জন্যে আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মোহাম্মদ রিপন হোসেন, সহকারী শিক্ষক, শ্রীরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এসেছি আমাদের দশম গ্রেড, যে আমাদের ন্যায্য দাবি, এই দশম গ্রেড ন্যায্য দাবি হিসেবে আমরা আজকে মানববন্ধনে আসছি আমাদের উপজেলা বড়াইগ্রাম উপজেলার পক্ষ থেকে। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা এখানে হাজির হয়েছি। যৌক্তিকতা অন্যান্য সরকারি অন্যান্য ডিপার্টমেন্টে যেমন স্নাতক, মিনিমাম স্নাতকধারী যে ক্যান্ডিডেটগুলো আছে তারা কিন্তু দশম গ্রেডে আছে। ইভেন আপনার দেখা যাচ্ছে ড্রাইভার, সরকারি যে ড্রাইভারগুলো আছে ড্রাইভারগুলো কিন্তু দশম গ্রেডে আছে। বাট আমরা বাংলাদেশের একমাত্র মানে উদাহরণ শিক্ষক, এই শিক্ষক সমাজ আজ চরমভাবে অবহেলিত। এই অবহেলিত শিক্ষকদের আসলে মানে দেখার মতো, মানে পজিটিভলি দেখার মতো কেউ নেই, যেটার দাবিতে আমরা আজকে এই উপজেলায় আসছি। আমাদের দশম গ্রেড দাবি না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আমাদের এক দফা এক দাবি, আমাদের দশম গ্রেড। ধন্যবাদ।
আমাদের দাবি একটাই, আমরা দশম গ্রেড চাই। আজকে এই মানববন্ধনের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন আমার সহকারী শিক্ষক কচুকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় আবু সালেহ মুসা, তাকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই মুহূর্তে রয়েছি শিক্ষক কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী, এমনটি প্রশ্নের জবাব কিন্তু তারা চাচ্ছেন। এবং দশম গ্রেড সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের, সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবিতে দেশব্যাপী কিন্তু আন্দোলন চলছে এবং আন্দোলনের পাশাপাশি বিভিন্ন সরকারি দপ্তরে তারা স্মারকলিপি প্রদান করছেন। আমরা সরাসরি এই মুহূর্তে রয়েছি বড়াইগ্রাম থেকে, বড়াইগ্রাম উপজেলা থেকে আমরা সরাসরি ফেসবুক পেজ নাটোর লাইভে যুক্ত রয়েছি এবং বড়াইগ্রাম উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক কর্তৃক আয়োজিত আজকের এই
অনেক বক্তারা আছে,
কর্মসূচিতে রয়েছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বড়াইগ্রামের সকল শিক্ষক, সহকারী শিক্ষক যারা রয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারা এই মুহূর্তে এখানে অবস্থান করছেন এবং মানববন্ধনে তারা অংশগ্রহণ করেন। সহকারী শিক্ষকদের দশম গেট বাস্তবায়ন চাই, তার দাবিতে মানববন্ধন এবং উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান সরাসরি।